Welcome to A B C D Guide YouTube channel. প্রিয় বন্ধুরা, আজকে আমি যে সমস্ত পরীক্ষার্থী মাধ্যমিক দু হাজার পঁচিশ দেবে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক দেবে, তাদের জন্য ভূগোল বিষয়ের তিরিশটি শর্ট প্রশ্ন এবং তার উত্তর নিয়ে উপস্থিত হয়েছি। তবে এই যে প্রশ্নগুলো, তাতে কিন্তু তোমার আমি কেবলমাত্র প্রশ্ন এবং উত্তর, সংক্ষিপ্ত উত্তর তোমাদের করে দিয়েছি। যদি তোমরা এই প্রশ্নগুলো ঠিকঠাক করতে পারো, তাহলে এই প্রশ্ন থেকেই তোমরা যদি এমসিকিউ প্রশ্ন কিংবা সত্য মিথ্যা, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, শূন্যস্থান যাই পড়ুক না কেন, তোমরা সঠিক উত্তর করতে পারবে। প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তবে এটাই শেষ নয়, পরে আবার বিভিন্ন বিষয়ের ছোট এবং বড় প্রশ্নের সাজেশান এবং উত্তর নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হব। যদি তোমার সেগুলো প্রয়োজন হয়ে থাকে, তবে ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তবে আজকের যে তিরিশটি প্রশ্ন তোমাদের সামনে উপস্থিত করেছি, সেগুলোই শুরু করছি। প্রথম যে প্রশ্নটি হচ্ছে, ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? উত্তর হবে মুম্বাই। আরব সাগরের রানী কাকে বলা হয়? উত্তর হবে কোচি, কোচি বন্দর যেটা সেটাই। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? সেটা হবে এনএইচ সেভেন, অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে থার্টি সেভেন হবে, ন্যাশনাল হাইওয়ে সেভেন অর্থাৎ সাত নম্বর জাতীয় সড়ক যেটা। চার নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক পথ কোনটি? ভারতের দীর্ঘতম বেনারস কন্যাকুমারী রোড, অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে সেভেন যেটা, সেটাই হবে দীর্ঘতম জাতীয় সড়ক। এখানে কিন্তু তার দৈর্ঘ্যটা আমি তুলে ধরেছি তেইশশো উনসত্তর কিমি দৈর্ঘ্য। অনেক সময় তোমার দৈর্ঘ্য সাধারণত পরীক্ষায় পড়ে না, তোমাদের জানার জন্যই তোমাদের সামনে কিন্তু এটা তুলে দিয়েছি। এরপরে যে প্রশ্নটি হচ্ছে, ভারতের ব্যস্ততম জাতীয় সড়ক পথ কোনটি? ভারতের ব্যস্ততম জাতীয় সড়ক পথ কোনটি? উত্তর হবে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, অর্থাৎ এনএইচ টু। ছ নম্বর প্রশ্ন, বর্তমানে কোন শহরকে শেরশাহ সুরি মার্গ বলা হয়? উত্তর একটি হবে যেটা Grand Trunk Road N H thirty two, অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে, ভুল বললাম, national highway two, N H two, অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে দু নম্বর টু।
সাত নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের প্রাচীনতম জাতীয় সড়কপথ কোনটি? এটাও কিন্তু গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে টু, দু নম্বর জাতীয় সড়ক। আট নম্বর প্রশ্ন হচ্ছে, জাতীয় সড়কপথের রক্ষণাবেক্ষণ করে কে, অর্থাৎ কারা এই জাতীয় সড়ক পথের রক্ষণাবেক্ষণ করে? তা আমাকে প্রত্যেকে রক্ষণাবেক্ষণের জন্য বিভিন্ন সড়ক, রেলপথ রক্ষণাবেক্ষণের দায়িত্বে কোনো সংস্থা আছে, সরকারি সংস্থা, এবং সেটা হচ্ছে এখানে National Highway Authority of India, অর্থাৎ N H A I, National Highway Authority of India অর্থাৎ এনএইচএআই। এরপরে হচ্ছে ন নম্বর প্রশ্ন, কাকে ভারতের জাতীয় জীবন রেখা বলা হয়? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের, রেলপথকে বলা হয়। এবং এরপরে প্রশ্ন আমরা পরের ভিডিওতে যে দু নম্বরের প্রশ্ন বা তিন নম্বরের তিন নম্বরের জন্য যে প্রশ্নগুলো আমরা নিয়ে আসব, তাতে কিন্তু এখানে তোমাদের এই এই প্রশ্নের এরকম আরও কয়েকটি প্রশ্ন থাকবে যেগুলো পরীক্ষাতে খুবই পড়ে। যেমন এখানে একটা প্রশ্ন হচ্ছে, কাকে ভারতের জাতীয় জীবনরেখা বলা হয়, এবং সেই প্রশ্নটা কী হবে, কাকে ভারতের কাকে কেন ভারতের জাতীয় জীবনরেখা বলা হয়, কেন, অর্থাৎ তোমাদের সেই প্রশ্নটা হবে দু নম্বরের জন্য প্রশ্ন। সেটা আগামী ভিডিওতে তোমাদের উত্তর সহ নিয়ে আসবো এবং ওই রকম আরও অনেক প্রশ্নই তোমাদের নিয়ে উপস্থিত হব। যেমন তোমাদের পক্ষে গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন হচ্ছে জাতীয় জীবনরেখা কাকে কেন বলা হয়, তারপর সেই সোনালী চতুর্ভুজ কাকে কেন বলা হয়, এই প্রশ্নগুলো। এরপরে উপস্থিত হব আমরা দশ নম্বর প্রশ্ন নিয়ে, ভারতের প্রথম রেলপথ কবে স্থাপিত হয়? উত্তর হবে, ভারতের প্রথম রেলপথ স্থাপিত হয় আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের ষোলোই এপ্রিল মুম্বাই থেকে থানে পর্যন্ত। অর্থাৎ ভারতের প্রথম রেলপথ স্থাপিত হয় আঠারোশো তিপ্পান্ন সালে। এরপরে যে এগারো নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের উচ্চতম রেল স্টেশন কোনটি? ভারতের উচ্চতম রেল স্টেশন হবে দার্জিলিংয়ের ঘুম। এই স্তরটা কিন্তু অনেক আগে থেকেই তোমরা মুখস্থ করে এসছো, কারণ ক্লাস সিক্সে যখন পড়তে তখন কিন্তু পরীক্ষাতে এই প্রশ্নটা খুবই তোমাদের আসতো। এরপরে বারো নম্বর যে প্রশ্নটা আছে, এশিয়ার বৃহত্তম রেলপথ রেলপথ ব্যবস্থা কোনটি? এশিয়ার বৃহত্তম রেলপথ ব্যবস্থা হচ্ছে ভারতীয় রেল। তোমাদের যে প্রশ্নগুলো আমি উত্তরগুলো এখানে দিয়েছি, তোমাদের যাতে তাড়াতাড়ি মুখস্থ হয় বা মুখস্থ থাকে সেই জন্য একসঙ্গেই অনেক মানে একই রকম যে প্রশ্নগুলো সেগুলো আমি তোমাদের দিয়ে দিয়েছি। যেমন রেলপথ নিয়ে যে প্রশ্নগুলো, ছোটো প্রশ্নগুলো হয় সেই প্রশ্নগুলো পরপর দিয়েছি। বন্দর নিয়ে যেভাবে হয় সেই বন্দর নিয়ে বিভিন্ন প্রশ্নগুলো তোমাদের এক স্থানেই তোমাদের দিয়েছি, পরপর দিয়েছি, যাতে তোমাদের মুখস্থ করতে সুবিধা হয়। এরপরে হচ্ছে তেরো নম্বর প্রশ্ন, পৃথিবীর তৃতীয় বৃহত্তম রেলপথ ব্যবস্থা কোনটি? উত্তর হবে ভারতীয় রেলপথ। তাহলে পৃথিবীর তৃতীয় বৃহত্তম রেলপথ ব্যবস্থা হচ্ছে ভারতীয় রেলপথ। এরপরে চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম রেলপথ কোনটি? এটাও কিন্তু উত্তর রেলপথ হবে। ভারতের বৃহত্তম রেলপথ কোনটি? উত্তর রেলপথ। এরপরে হচ্ছে পনেরো নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম রেলপথ কোনটি? এটা হবে উত্তর রেলপথ। আগে কী ছিল? ভারতের বৃহত্তম রেলপথ, এটা হচ্ছে ভারতের দীর্ঘতম রেলপথ। দেখছো উত্তর রেলপথই কিন্তু তোমার তিনটা উত্তর আসছে। কী কী ছিল? ভারতের তৃতীয় বৃহত্তম রেলপথ উত্তর রেলপথ, ভারতের বৃহত্তম রেলপথ যদি বলো তাও উত্তর রেলপথ, ভারতের দীর্ঘতম রেলপথ কোনটি? উত্তর রেলপথ। এটাকে ভুল বলেছি, পৃথিবীর তৃতীয় বৃহত্তম রেলপথ হচ্ছে ভারতীয় রেলপথ। ভারতের ক্ষুদ্রতম রেলপথ কোনটি? দক্ষিণ পূর্ব মধ্য রেল। বর্তমানে ভারতে রেলপথ কটি? এখানে টোটাল উত্তরটা হবে সতেরোটি। আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে ভারতীয় রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? ভারতীয় রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হবে নিউ দিল্লি। উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে পূর্ব দক্ষিণ পূর্বের পূর্ব দক্ষিণ পূর্বের রেলের সদর দপ্তর কোনটি? পূর্ব দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর কোনটি? উত্তর হবে কলকাতা। দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর কোনটি? কলকাতা হবে। একুশ, উত্তর পূর্ব রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর পূর্ব রেল, সেটা হবে গোরক্ষপুরে। কোন রেলপথকে ইস্পাত রেলপথ বলে? উত্তর হবে দক্ষিণ পূর্ব রেলপথকে। হীরক চতুর্ভুজ পরিকল্পনা কোন পরিবহনের সঙ্গে যুক্ত? উত্তরটা হবে রেলপথ, অর্থাৎ রেলপথ হীরক চতুর্ভুজ পরিকল্পনাটি রেলপথের সঙ্গে যুক্ত। চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে সোনালী চতুর্ভুজ পরিকল্পনাটি কোন পরিবহনের সঙ্গে যুক্ত? উত্তর হবে সড়ক পরিবহনের সঙ্গে। আর তোমরা আগেই বলেছি এই যে দু নম্বরের প্রশ্ন, সোনালী চতুর্ভুজ পরিকল্পনা বলতে কী বোঝো, এটা দু নম্বরের প্রশ্ন, যা আগামী ভিডিওতে তোমাদের উত্তরসহ উপস্থিত হব।
ভারতের বৃহত্তম বন্দরটির নাম কি? উত্তর হবে মুম্বাই বন্দর। ভারতের করমুক্ত বন্দরটির নাম কি? এখানে উত্তর হবে কান্ডালা, যেটা গুজরাটে অবস্থিত, গুজরাটের কান্ডালা বন্দর। সাতাশ নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত শুল্কমুক্ত বন্দরটি কি? এখানে উত্তর হবে গুজরাটের কান্ডালা। আঠাশ নম্বর প্রশ্ন, ভারতের আধুনিক প্রযুক্তির বন্দরটির নাম কি? ভারতের আধুনিক প্রযুক্তির বন্দরটির নাম কি? উত্তর হবে জওহরলাল নেহেরু বা নবসেবা। উনত্রিশ নম্বর পূর্ব পূর্ব ভারতের বৃহত্তম বন্দর কোনটি? উত্তরটা হবে কলকাতা হলদিয়া বন্দর। তিরিশ নম্বর প্রশ্ন, ভারতের গভীরতম বন্দরটির নাম কি? উত্তরটা হবে পারাদ্বীপ, যেটা উড়িষ্যায় অবস্থিত। এই পর্যন্ত আমি তিরিশটি প্রশ্ন তোমাদের কমপ্লিট করলাম। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করবে এবং পরের ভিডিওগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।